আসসালামু আলাইকুম দর্শক ভাই বোনেরা, আমরা আজকে কস্টকো যাচ্ছি। আজকে 31শে ডিসেম্বর 2022-এর শেষ দিন। সো আমরা বের হয়েছি কিছু গ্রসারির জন্য, আর পথে যেতে যেতে আপনাদের সাথে একটু আড্ডা
এবং প্রশ্ন।
এবং প্রশ্ন। জিয়া বলো কি প্রশ্ন?
আসসালামু আলাইকুম দর্শক ভাই বোনেরা, 2022 শেষ হচ্ছে আজকে আলহামদুলিল্লাহ। 2023 আপনাদের সবার জন্য অসম্ভব রকম একটা সফলতার বছর হোক, কল্যাণের বছর হোক, সর্ব অর্থে এটা হচ্ছে দোয়া। আর এবার মৌলির জন্য প্রশ্ন। মৌলি, তুমি একজন আরসিআইসি হিসেবে 2022-কে ইমিগ্রেশনের পয়েন্ট অফ ভিউ থেকে কেমন দেখছো, কেমন গেল, এবং 2023টা কেমন হবে বলে মনে করো in all respect?
Right, so 2022 তো সোফার আলহামদুলিল্লাহ ভালো গেল। সব কিছুর মধ্যেও এই যে 4.25 লাখের উপরে যে ইমিগ্রেন্ট আনার প্ল্যান ছিল ক্যানাডার, সেটা তো তারা এনেছে সাকসেসফুলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ইয়া।
আর আরেকটা খুব বড় ভালো ব্যাপার যেটা একদম towards the end of this year আমরা দেখলাম, সেটা হচ্ছে যে অ্যাপ্রুভাল রেট বেড়েছে আলহামদুলিল্লাহ। সো আমরা আরসিআইসিরা যারা কাজ করছি, বাংলাদেশি আরসিআইসি ভাই বোন যতজনের সাথেই পরিচয় আছে এবং আরসিআইসি যে পেইড গ্রুপে আমি সংযুক্ত আছি, সেখানেও আমি যেই ফিডব্যাকগুলো দেখছি, সেখানে এটা খুব commonly experienced by all the RCICs যে এখনকার অ্যাপ্রুভাল রেটটা বেশি। আলহামদুলিল্লাহ অ্যাপ্রুভাল প্রচুর পাচ্ছি আমরা
মানে এখন কাইন্ড অফ এটা আদার ওয়ে রাউন্ড, যে এখন 60-70 ভাগই সম্ভাবনা আছে ইনশাল্লাহ, বাকিটা আল্লাহর হাতে, বাকিটা ভিসা অফিসারের হাতে।
ইনশাল্লাহ। হ্যাঁ,
কিন্তু তোমরা এখন কাগজ তৈরি করতে গিয়ে এখন ওই ফিলিংটা পাচ্ছ যে যেহেতু তোমাদের সবারই সফলতার রেট অনেক বেশি হয়েছে, বিশেষ করে ভিজিট ভিসা, স্টাডি পারমিটে, ওয়ার্ক পারমিটে অ্যাজ ওয়েল, এবং বাংলাদেশিদের জন্য এটা আসলে হুলস্থুল খবর বলি।
রাইট, এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ, রাইট। এবং আরেকটা ব্যাপার হচ্ছে বাংলাদেশে বসে এখন জব অফারও পাওয়া যাচ্ছে, যেটা গত বছর পর্যন্ত আমার এক্সপিরিয়েন্সে ছিল না।
আলহামদুলিল্লাহ, ইয়া ইয়া হুম হুম
এই বছরে কিন্তু আমি একাধিক মানুষজন পেয়েছি আমার সাথে ইনিশিয়াল কনসালটেশনে বসেছেন এবং বলেছেন যে বাংলাদেশ থেকেই চেষ্টা করে উনি জব অফার পেয়েছেন। সো এটা একটা বিরাট অ্যাচিভমেন্ট আমি বলবো।
আলহামদুলিল্লাহ। এটা নিয়ে মৌলি আমরা আরেকবার কথা বলবো, মানে এই জায়গাটা নিয়ে স্পেসিফিক।
নিশ্চয়ই।
এখানে তোমার আমার দিক থেকে কিছু পরামর্শ দিব যারা জব অফার ওখানে বসে পেতে চান, করতে চান। canada উনি পরে কবে আসবেন সেটা একটা অংশ জব অফার নিয়ে। ২ নাম্বার হচ্ছে একটা অংশ কিন্তু মৌলি ওখানে বসে জব নিয়ে ওখানে বসে আগে ৬ মাস ১ বছরের আরামসে একটা এক্সপেরিয়েন্স নিয়ে নিতে পারেন, যেটা তার জন্য অনেক সহজ হয়ে যাবে ইন অল রেসপেক্ট।
হুম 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 রাইট রাইট, এক্স্যাক্টলি, হ্যাঁ,
এইটা আমাদের হওয়া উচিত অন্যতম লক্ষ্য, টার্গেট এই canada জন্য যারা আগ্রহী তাদের জন্য।
ডেফিনেটলি,
এটা নিয়ে তুমি আমি কথা বলবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। সো এইটা তো গেল 2022। আর 2023 নিয়ে আমরা আমাদের যে এক্সপেকটেশন বা স্পেকুলেশন, সেটা হচ্ছে যে এই যে এক তো আমরা জানি যে ওদের প্ল্যান অনুযায়ী প্রায় 4,60,000-এর বেশি ইমিগ্রেন্ট এই বছর আনার কথা, মানে 2023-এ আনার কথা। তো সেটা আমি মানে মোটামুটি নিশ্চিত যে এটা ওরা আনবে।
ইনশাআল্লাহ, অফকোর্স।
এবং প্রতিবারই গত সব বছরই আমরা দেখেছি যে ওরা ওদের কোটা যেটা বলে, ডিক্লেয়ার করে প্ল্যান, সেটা পূরণ করে in one way or other.
প্যান্ডেমিকের মধ্যেও করেছে ওরা।
Right, exactly. So তার মানে এই যে ইনক্রিজড ইনটেক, এটা তো একটা হচ্ছে, এটা একটা ভালো ব্যাপার সবার জন্যই।
বিরাট।
আর এছাড়া সাকসেসের রেট যেহেতু এন্ড অফ this ইয়ার বেড়েছে, আমি আশা করছি এটা অব্যাহত থাকবে। আর আরসিআইসি হিসেবে আমার নিজের যে এক্সপিরিয়েন্স প্লাস আমি অন্যান্য আরসিআইসিদের কাছ থেকে যে এক্সপিরিয়েন্স পাচ্ছি, শেয়ার তারা করছেন, সো ইনটেকের মানে সাকসেসফুল হবার চান্সেস তো বেড়ে গেছে অলরেডি বা এবং সামনেও যাবে, এটা অব্যাহত থাকবে, এটাই আমার মনে হয় আর কি।
রাইট, ইন অল রেসপেক্ট এটা খুব ভালো খবর মৌলি।
নিশ্চয়ই।
বোঝাই যাচ্ছে যে canada আসলে কিছুটা হয়তো যোগ্যতা দক্ষতার জায়গা ঠিক আছে, কিন্তু যে খুবই শক্তভাবে বাংলাদেশের কেসগুলো দেখা, একটা নেতিবাচক মনোভাব বা অবস্থান নিয়ে দেখা আগের থেকেই, সেই জায়গাটি মনে হচ্ছে মৌলি একটু একটু করে পরিবর্তিত হচ্ছে।
রাইট, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এটা হুলস্থুল ভালো ভালো খবর। এবং আমাদের বুঝতে হবে যে canada র আসলে এইটা ছাড়া কোনো উপায়ও নাই। canada যে দেশ থেকে সব থেকে বেশি দক্ষ ইমিগ্রেন্ট আনতে পারে, bangladesh তার একটা। এটা 100% উইন উইন, মানে bangladesh শুধু বেনিফিটেড হচ্ছে না, canada ও হচ্ছে। সব ভালো খবর। আমরা কস্টকোর কাছে চলে আসলাম। ভাই বোনেরা সবাই ভালো থাকবেন। 2023 আপনাদের সর্বতোভাবে একটি সফল বছর হোক। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।